আচ্ছা বলো তো কত বছর পরে তুমি আয়নায় মুখ দেখছো আজকে তোমাকে চুলে কলপ দিয়ে সাজিয়ে গুজিয়ে একদম নতুন বানিয়ে দেব বুড়ি থেকে হয়ে যাবে। আমার এক ছিল সরলা বালা ফিরে এসছে আমার এক ঠাকুমা ছিল জানো সরলা বালা পোদ্দার হ্যালো গাইস এই যে রানদীর জন্য কালি করা হবে এখন চুল রানদীর

सारा गुलो सब सारा चुलगुलो कली को रे देखते। काम लग रखा देखिए रानू मंडल को पूरा जवान बना दिया मैंने कलर करके और ये देखिए। रानू मंडल जी को रानू मंडल जी को अब हम जवान बना दिए देखिए। यानवर जवान बनाया देखो। और देखिए। और हम हमारे फेस तो से फिल्मों का फेस से मिला रहे कभी हमको बोला नूतन का बेटा का क्या नाम है वो रवि और कभी जीवन प्यार जीवन के जैसे दिखते विलेन का नाम कौन है नाम <laughs> नहीं नहीं वो सलमान खान का भाई था भाई था कभी हमको प्रेम चोपड़ा के साथ मिला रहा है कभी लोग अमरेश पुरी के साथ मिला रहा है कभी हमको अनुपम खेर के साथ मिला आ, रहा तो है तो बिल्कुल का जो था कल देखा ना तभी तो कभी हमको अनुपम खेर बोला अभी बोला जाए जो नूतन का बेटा है उस जैसा मैंने तो सुना मुझे तो पहले मालूम नहीं था और मैंने सुना था कि वो नूतन का लड़का था उसका नाम शायद रवि रवि क्या गे। गे। नाम है हमको भी उतना पता तो नहीं तो तो था। शायद रवि होगा हाँ। दिख रहा था। मेरा हाँ। तो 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 है। है। हेलो दोस्तों मैं किसके जैसा दिखता हूँ जीवन पूरी तरह से जीवन पूरी तरह से जीवन देखिए जवान बना दिया देखिए देखिए कैसा अब जाएगी शूटिंग करने के लिए शूटिंग करने के लिए तैयार होगी अभी ये देखिए साया है लेगिंग्स है और ये देखिए साड़ी लाया साड़ी और ये एक तो साड़ी लाया ये एक तो, तो साड़ी लाया और ये सारा चीज लेके आया रानू दी के लिए और ये साड़ी सबसे बेहतर है ये साड़ी पहन के जाइए बहुत अच्छी साड़ी है देख लीजिए आप लोग खूब सुंदर साड़ी है देखिए बनारसी साड़ी बनारसी साड़ी लाए हैं रानू दी तुमको पसंद आया ना आपको पसंद आया अच्छी साड़ी है ना देखिए साड़ी के साथ ये साया और ब्लाउज तो आपके पास है ही और वो ब्लाउज आपके साथ ये लग गया वो लेगिंग्स है वो भी साड़ी है नहीं सिर्फ साड़ी इसमें है ये भी साड़ी है ठीक आ रोदी भलो लगे हाँ खूब भलो रानुदी पसंद कर

এই যে রানদী রানদী নতুন সাজে আর সেজেছে কলকাতায় প্রথমবার এসছে রানদী আর প্রথমবার গানও রেকর্ডিং হবে এবং আমরা গান রেকর্ডিংয়ের পরে ঘুরতে যাব পুরো কলকাতা আমরা পূজা ঘুরবো পূজাতে ঘুরবো এখানকার প্যান্ডেল এখানকার ঠাকুর সব আমরা দেখব আর কি খাবে রানদী তুমি কী খেতে চাইছো বলো চিপস আচ্ছা আচ্ছা আর কিছু কিছু লোকেরা বাইক থেকে দেখছে হেঁটে হেঁটে দেখছে রানুদীপকে চিনতে পেরে সবাই থমকে থমকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর এভাবেই বুঝলাম যে রানুদীর পরিচিতিটা কত সবাই চিনতে পারছে রানুমণ্ডলকে হ্যালো গাইস আজকে আমরা টালিগঞ্জে এসেছি অশোকনগর বাজারে আর এস স্টুডিওতে আর আমার সাথে আছে আজকে মন্ডলজি পাঁচটা ভাষায় আজকে গান গাইবেন রানুমণ্ডলজি পাঁচটা ভাষায় আজকে গান গাইবেন আপনারা সবাই দেখবেন আবার কাম ব্যাক রানুমণ্ডল দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশে আবার রানুমণ্ডল উপস্থিত হচ্ছেন আপনাদের সামনে আপনারা সবাই তৈরি থাকুন রানুমণ্ডলের গান আবার শোনার জন্য মন্ডলের যা যা বিগত দিনে যা যা অসুবিধা হয়েছে সব অসুবিধে পার করে আবার রানুডি রানুদি আমাদের সামনে তৈরি হয়েছে আর কলকাতায় এই প্রথম আর এস স্টুডিওতে এসছে রানুমণ্ডলজি রানুমণ্ডল কলকাতায় প্রথম বহুদিন পর রানুমণ্ডলকে আমি আনতে পারলাম মানে ছ বছর ধরে রানুমণ্ডলকে আমি ট্রাই করছি কলকাতায় আনার জন্য আসবে না আসবে না আসবে না এইবারে শুধু আসতে পারলাম তো রানমন্ডলকে আপনারা সবাই সাপোর্ট করুন সবাই আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন যাতে রানমন্ডল আপনাদের ওনার সুকণ্ঠি সুন্দরভাবে শোনাতে পারে হ্যাঁ আপনার মুখটা এখানে আসে এখানে যাবে নাকি হ্যাঁ

আচ্ছা ঠিক আছে একবার করে দেখো কিভাবে আমি করি তারপরে আমার মনে হয় এইভাবে সুবিধা হবে হম শুনতে পাচ্ছো আমার কথা

ইক কে নাম পে ধোক ইস্কে ধোকা হায়ালো সন্দে বকচু ও মায়ালু ও মায়ালু আস্ব মাস আইল আসিনো মনে খুশি ছাইল

আমি সন্দীপ বাঙালি সন্দীপন দীর্ঘ প্রতীক্ষার পর আজকের আনুমণ্ডলকে দিয়ে আমি আমার লেখা সুর করা পাঁচটা ভাষায় দশখানি গান রেকর্ডিং করাতে পারালাম এটা বিশ্ব রেকর্ড ছাড়া আর কিছুই নয় অসাধারণ গান রেকর্ডিং হয়েছে বন্ধুরা গানগুলো যখন আপনারা শুনবেন তাহলে নিশ্চয়ই বুঝতে পারবেন এই বয়সে রানুমণ্ডল কত সুন্দর গান গাইতে পারে কত দুঃখ কষ্টের মধ্যে দিয়ে রানুমণ্ডল যে তৈরি হয়েছে রানুমণ্ডলের এই গলা হচ্ছে গড গিফট গলা আর এটা আপনাদের মানতেই হবে তাই দর্শকবৃন্দ আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ আবার আপনারা রানুমণ্ডলকে সাপোর্ট করুন আবার যাতে রানুমণ্ডল ফিরে আসে আপনাদের মাঝে